জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। প্রধান সমন্বয়কদের গোপন তথ্য ফাঁস। প্রধান দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম কঠিনভাবে ফেঁসে গেছেন, ফাঁসি হবে নিশ্চিত। সমন্বয়কদের নিয়ে কঠিন সিদ্ধান্ত দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সমন্বয়কদের উপর এবার খেপেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। গোপন সূত্রে জানা গেছে, যে কোনো সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম গ্রেপ্তার হতে পারে। সমন্বয়কদের গোপন তথ্য বের করতে নতুন টিম তৈরি করেছে বাংলাদেশ পুলিশ। অপরাধী সমন্বয়কদের কাউকে ছাড় দেওয়া হবে না, জানিয়েছেন ডক্টর ইউনূস, সমর্থন জানিয়েছেন সেনাপ্রধান। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস নির্বাচন কবে দিবেন এবং প্রধান সমন্বয়কদের নিয়ে কি কি সিদ্ধান্ত নিয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দলীয় লেজুরভিত্তিক ছাড়া কি রাজনীতি সম্ভব? অন্তর্বর্তীকালীন সরকার বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি কাঠামো কেমন হবে বিএনপির মহাসচিব ইতিমধ্যে বলে দিয়েছেন। তারা জাতীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি চলুক সেটাই চান। অন্যরা এখনও সরাসরি কোনো মতামত দেননি। দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ের দাপিয়ে বেড়ানো লেজুরভিত্তিক ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনির্ধারিত। কিন্তু ছাত্র শিবির আর ছাত্রদল এরই মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের কার্যক্রম শুরু করেছে। ফলে বোঝা যাচ্ছে, বর্তমানে বড় দুটি রাজনৈতিক দল চাচ্ছে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি চালু থাকুক। কিন্তু আমার মতো অনেক লোকের প্রশ্ন, দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে এর প্রয়োজন কতটুকু? প্রসঙ্গক্রমে আমরা যদি দেশের গত সাতাত্তর বৎসরের রাজনীতির বিশ্লেষণ করি, তবে দেখতে পাবো ছাত্র রাজনীতি আমাদের কি কি দিয়েছে আর ছাত্র রাজনীতির কারণে আমরা কি কি হারিয়েছি। জাতীয় আন্দোলনে ছাত্রদের অবদান। প্রথমে বলা যাক ছাত্র রাজনীতি থেকে আমরা কি কি পেয়েছি। বিভিন্ন সময়ে আমরা দেখেছি বড় বড় বিপ্লব ও গণ আন্দোলনগুলোতে আমাদের বিশ্ববিদ্যালয়ের ও কলেজের ছাত্ররা আগ্রহী ভূমিকা পালন করেছে। উনিশশো বাহান্ন সালের রাষ্ট্রভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবে বিশ্ববিদ্যালয়ের ও কলেজের ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অতএব বলা যেতে পারে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি আমাদের দেশের জন্য অতীতে অমূল্য অবদান রেখেছে। অতএব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা উচিত বলে অনেকে মনে করেন।
জাতীয় নেতৃত্বের সৃষ্টি। অনেকে বলেন বিশ্ববিদ্যালয়গুলো জাতীয় নেতা তৈরি করার কারিগর। দেশের বড় বড় নেতারা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি শিখেছেন এবং পরবর্তী সময়ে জাতীয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। অতএব বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থাকতে হবে। আপাত দৃষ্টিতে কথাগুলো বেশ যৌক্তিক ও গুরুত্বপূর্ণ মনে হয়। আমরা যদি প্রতিটি যৌক্তিককে আলাদাভাবে খণ্ডন করি, তবে কি আমরা একই অবস্থানে থাকব? তাই দেখা যাক। প্রথমে বলে রাখি, আমরা এই লেখা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বিরুদ্ধে নয়, বরং লেজুর ভিত্তিক ছাত্র ও শিক্ষক রাজনীতির বিরুদ্ধে। ছাত্র আন্দোলন ও দলীয় রাজনীতি। মূল আলোচনায় ফিরে আসা যাক। আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জাতীয় গুরুত্বপূর্ণ আন্দোলনে নেতৃত্ব দিতে দেখেছি ঠিক, কিন্তু কোনো দলের ব্যানারে নয়। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান, দুই হাজার আঠারো এর কোটা বিরোধী আন্দোলন, দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের কোনোটিতেই কোনো লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন নেতৃত্ব দেয়নি, বরং সাধারণ ছাত্রদের ব্যানারে এই আন্দোলন হয়েছে। সাধারণ ছাত্রদের অংশগ্রহণ এই আন্দোলনগুলোতে বৈধতা দিতে সহায়তা করেছে এবং এতে জনসম্পৃক্ততা বাড়িয়েছে। এটি প্রমাণ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জাতীয় রাজনীতিতে ভূমিকা রাখতে কোনো দলের ট্যাগ লাগে না, তাদের প্রয়োজনও হয় না জাতীয় ও গুরুত্বপূর্ণ ইস্যুর। যখনই ছাত্ররা দেখেছে জাতীয় ইস্যু যেমন রাষ্ট্রীয় ভাষা আন্দোলন, স্বাধীনতার ক্ষুব্ধ স্বৈরাচার বিরোধী আন্দোলন, চাকরিতে নিয়োগে বৈষম্য বিরোধী আন্দোলন ও ফ্যাসিজম থেকে মুক্তির আন্দোলনে তাদের প্রয়োজন হয়েছে, তখনই তারা ঝাঁপিয়ে পড়েছে। কোনো রাজনৈতিক দলের লেজুরভিত্তিক ছাত্র আন্দোলনকে আমরা দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনে ডাক দিতে দেখিনি। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও কোনো রাজনৈতিক ব্যানারে হয়নি, বরং কোনো রাজনৈতিক ছাত্র আন্দোলনের ব্যানারে হলে দুই হাজার আঠারো সালের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কোটা বিরোধী আন্দোলন বা দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান কোনোটাই সফল হতো না। আমরা হয়তো কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রদের থেকে বেশি বেশি জাতীয় নেতা বেরিয়ে আসতে দেখেছি। ভাবছি লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি জাতীয় নেতা ভৈরবিকতা ভূমিকা রেখেছে। ধারণাটি আসলে ঠিক নয়। লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নয়, বরং উচ্চশিক্ষায় তাদের জাতীয় নেতা হতে সাহায্য করেছে। তাছাড়া কবি হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয় কবিতার একটি অমর লাইন, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখানে প্রাসঙ্গিক প্রাকৃতিক নিয়মে যুবকরাই হয় জুলুম নির্যাতনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদী কণ্ঠস্বর। বিশ্ববিদ্যালয় বা কলেজের ছাত্রদের জাতীয় ইস্যুতে নেতৃত্ব দেওয়া সে কারণেই রয়েছে।
তারুণ্য অন্যায় সহ্য করতে চায় না। নেতা তৈরি ও ছাত্র রাজনীতি। আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইউরোপের দেশগুলোতে কি নেতা তৈরি হয় না? সেখানেও কলেজ বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্টুডেন্ট ইউনিয়ন বা ছাত্র সংগঠন রয়েছে। কিন্তু আমেরিকায় বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে যেমন রিপাবলিকান বা ডেমোক্রেটদের লেজুর ভিত্তিক নেই, ইংল্যান্ডেও তেমন লেবার পার্টি বা কনজারভেটিভ দলের লেজুর ভিত্তিক নেই। কানাডা বা অস্ট্রেলিয়াতেও তাই। আমরা কানাডার একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কানাডার জন্য বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কেও আমার কম বেশি জানা আছে। এখানে বিশ্ববিদ্যালয়গুলোতে লিবারেল বা কনজারভেটিভ দলের লেজুর ভিত্তিক কেউ করে না, কিন্তু জাতীয় নেতাদের সবাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। তাই কি প্রমাণ করে না নেতা তৈরিতে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের কোনো প্রয়োজন নেই? বাংলাদেশে আমাদের নেতাদের গদিতে যাওয়া বা গদি রক্ষার জন্যই এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি সৃষ্টি। আমরা যদি অতীতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কি ভূমিকা রেখেছে তা আলোচনা করি, তাতে সহজেই বোঝা যাবে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকা উচিত কিনা। ক্যাম্পাসে দখলদারি। আমরা অতীতে রাজনৈতিক লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের হল দখল ও ক্যাম্পাস দখলকে কেন্দ্র করে অগণিত ছাত্রদের ক্যাম্পাসে খুন ও আহত হতে দেখেছি। আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের দুই দলের বা একই দলের দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের পর মাসের পর মাস বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্যক্রম বন্ধ থাকতে দেখেছি। বিশ্ববিদ্যালয়গুলোতে তাই লম্বা সময়ের সেন্সর সৃষ্টি করেছে, যা ছাত্রদের জীবনেও গুরুত্বপূর্ণ সময় অকারণে নষ্ট করেছে। আজকের এই ভিডিওতে আপনারা বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে, বাংলাদেশের ছাত্র সমন্বয়কদের সম্পর্কে এবং ছাত্র রাজনীতির কারিগর সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারলেন। বর্তমান বাংলাদেশের রাজনীতি পরিবেশ সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারলেন। এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।